বিদেশ যাওয়ার জন্য এজেন্টকে টাকা দেওয়ার আগে নিম্নলিখিত বিষয়গুলো মাথায় রাখা জরুরি। এক, এজেন্টের বৈধতা যাচাই করুন। এজেন্টের বৈধ লাইসেন্স বা রেজিস্ট্রেশন আছে কিনা তা নিশ্চিত করুন। সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির তালিকা যাচাই করুন। এজেন্টের অফিস ঠিকানা এবং যোগাযোগ নম্বর সঠিক কিনা তা পরীক্ষা করুন। দুই, চুক্তিপত্র কন্ট্রাক্ট ভালোভাবে বুঝুন। এজেন্টের সঙ্গে করা চুক্তিপত্রে উল্লিখিত শর্তাবলী বিস্তারিত করুন। বেতন, কাজের শর্ত, কাজের সময়, আবাসন, ভ্রমণ খরচ ইত্যাদি সম্পর্কে পরিষ্কার ধারণা নিন। চুক্তিপত্রে যদি অস্পষ্টতা থাকে, তাহলে তা সংশোধন করতে বলুন। তিন, টাকার লেনদেনের প্রমাণ রাখুন। টাকা দেওয়ার ক্ষেত্রে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করুন, ব্যাংক ট্রান্সফার বা চেক। হাতে হাতে নগদ টাকা দেওয়ার ক্ষেত্রে প্রাপ্তি রসিদ, রিসিপ্ট সংগ্রহ করুন। প্রমাণ ছাড়া বা পুরো টাকা একবারে দেওয়া থেকে বিরত থাকুন। চার, ভিসা এবং ওয়ার্ক পারমিট যাচাই করুন। এজেন্টের মাধ্যমে প্রাপ্ত ভিসা এবং কাজের অনুমতির ওয়ার্ক পারমিট বৈধতা যাচাই করুন। আপনি যে দেশে যাচ্ছেন সে দেশের ইমিগ্রেশন নিয়মাবলী সম্পর্কে জেনে নিন। পাঁচ, এজেন্টের রেকর্ড যাচাই করুন। এজেন্টের কাছ থেকে পূর্বে বিদেশ যাওয়া লোকদের রেফারেন্স নিন। তার কাজের রেকর্ড এবং রিভিউ সম্পর্কে খোঁজ নিন। যদি সম্ভব হয়, অন্য অভিজ্ঞ ব্যক্তিদের মতামত জেনে নিন। ছয়, খরচের বিস্তারিত জানুন। বিদেশ যাওয়ার জন্য আপনার মোট কত খরচ হবে তা এজেন্ট থেকে স্পষ্টভাবে জেনে নিন। অতিরিক্ত বা লুকানো খরচের বিষয়ে সতর্ক থাকুন। সাত, জরুরি কাগজপত্র চেক করুন। পাসপোর্ট, ভিসা, মেডিকেল রিপোর্ট, বিমা, ইন্স্যুরেন্স এবং ফ্লাইট টিকিট সঠিক কিনা তা নিশ্চিত করুন। এসব নথি আপনার নিজের কাছেও সংরক্ষণ করুন। আট, সরকারি প্রতিষ্ঠানের থেকে সাহায্য নিন। সরকার অনুমোদিত সংস্থা যেমন বিএমইটি, বিএমইটি বা অভিবাসন ও জনশক্তি মন্ত্রণালয়ের সহায়তা নিন। আপনার এজেন্ট বৈধ কিনা তা এই সংস্থার মাধ্যমে যাচাই করুন। নয়, প্রতিশ্রুতি যাচাই করুন। যদি এজেন্ট আপনাকে ভুল তথ্য বা অস্বাভাবিক প্রতিশ্রুতি দেয়, যেমন দ্রুত ভিসা, অনেক বেশি বেতন, তবে সাবধান হন। দশ, দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখুন। যে দেশে যাচ্ছেন সে দেশের দূতাবাসের তথ্য সংগ্রহ করুন। যদি কোনো সমস্যায় পড়েন, তাহলে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সর্বোপরি সাবধান এবং সচেতন থাকুন। এজেন্টের কাছ থেকে কোনো বিষয়ে সন্দেহ হলে ভালোভাবে যাচাই বাছাই করুন এবং প্রয়োজনে অভিজ্ঞদের সঙ্গে পরামর্শ করুন।